আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রশ্ন হলো কোন পরিস্থিতিতে ভ্লাদিমির পুতিন রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করতে পারবেন? ইউক্রেন এবং ইউরোপ মনে করে যদি ভ্লাদিমির পুতিনের হাতে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকে, তাহলেই কেবলমাত্র ভ্লাদিমির পুতিন বাধ্য হবেন এই যুদ্ধটি বন্ধ করার জন্য। কিন্তু বিশ্লেষকরা বলছেন যে এই যুদ্ধ বন্ধ করার যেসব শর্ত, সেগুলো যদি মিস্টার পুতিনের অনুকূলে থাকে, মানে রাশিয়া যদি একটা বিজয়ী মনোভাব পায়, তাহলে মিস্টার পুতিন এই যুদ্ধ বন্ধ করতে পারেন। তাহলে ডোনাল্ড ট্রাম্প যে 28 দফা শান্তি পরিকল্পনা প্রণয়ন করেছিলেন, সে শান্তি পরিকল্পনা মিস্টার পুতিন বেশ পছন্দ করেছেন। কেন? কারণ এই 28 দফা শান্তি পরিকল্পনা বাস্তবায়ন করা হলে ইউক্রেন দুর্বল রাষ্ট্রে পরিণত হবে, বিশেষ করে দনবাস অঞ্চল পুরোটা ছেড়ে দিতে হবে, সামরিক শক্তি ইউক্রেনের কমাতে হবে। সুতরাং এই প্রস্তাব বেশ ব্যাপকভাবে রাশিয়ার পক্ষে যায়। অর্থাৎ যে ধরনের পরিস্থিতি হলে রাশিয়া এই যুদ্ধ বন্ধ করবে বলে ভাবে, সেই পরিস্থিতি তৈরি হয়ে যায় 28 দফা এই পরিকল্পনা বাস্তবায়ন করা হলে। এখন দেখা যাচ্ছে যে 28 দফা শান্তি পরিকল্পনা এক ধরনের উদ্বেগ তৈরি করেছে ইউক্রেন এবং ইউরোপের মধ্যে। তারা জেনেভাতে আলাপ আলোচনা করে এটিকে 19 দফায় নামিয়ে এনে তারা বেশ কিছু পরিবর্তন বা সংশোধন এনেছেন এই পরিকল্পনায়। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে দুই পক্ষের কাছ থেকেই পরামর্শ নিয়ে সূক্ষ্ম সূক্ষ্ম সংশোধন করে এই পরিকল্পনাটি এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু রাশিয়ার তরফ থেকে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে তারা কোনো রকম পরামর্শ এই পরিকল্পনায় দেয়নি। সুতরাং এখন এই সংশোধিত পরিকল্পনা মিস্টার পুতিন মেনে নেবেন কিনা এ নিয়ে যথেষ্ট পরিমাণে সংশয় রয়েছে এবং এ বিষয়ে পুতিনের দিক থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। যদিও পুতিনের পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেছিলেন যে 28 দফার যে শান্তি পরিকল্পনা তা যদি সংশোধন করা হয়, সেই জায়গা থেকে সরে যায়, তাহলে আলোচনার ভিত্তিও সরে যায়। কিন্তু এই বিষয়ে আমরা মিস্টার পুতিনের কোনো বক্তব্য এখনো পর্যন্ত শুনিনি। তাহলে পরিস্থিতি কি দাঁড়াচ্ছে? পরিস্থিতি দাঁড়াচ্ছে যে ভ্লাদিমির পুতিন সেই প্রস্তাবকে স্বাগত জানান, সেই প্রস্তাব নিয়ে আলাপ আলোচনা করতে চান যে প্রস্তাবে রাশিয়াকে এগিয়ে রাখা হয় এবং যে প্রস্তাবটি তার মনের মতো হয়। একই অবস্থা জেলেন্সকি, একই অবস্থা ইউরোপের। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধ বন্ধ করার জন্য যে চেষ্টা করে যাচ্ছেন, এখানে দুই পক্ষের ইচ্ছাকে একটা ইচ্ছায় রূপান্তরিত করার মতো দুরূহ টাস্ক, দুরূহ কাজ নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। তাহলে এখন ভ্লাদিমির পুতিন কি করছেন? তিনি আসলে পশ্চিমের সঙ্গে একটা কষ্টকর প্রতিযোগিতায় নেমে গেছেন। কি প্রতিযোগিতা? এই প্রতিযোগিতা হলো সহ্য করার প্রতিযোগিতা। মানে কে কতটুকু সহ্য করে যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে পারে। সহ্য বলতে তার লোকবল, মানে সেনা মারা যাচ্ছে, তার লজিস্টিক নষ্ট হচ্ছে, টাকা পয়সা খরচ হচ্ছে, অর্থনৈতিক চাপ বাড়ছে এবং যখন একটা দেশের যুদ্ধ পরিস্থিতি থাকে তখন সেই দেশের উন্নয়নের জন্য যেসব পরিকল্পনাগুলো নেওয়া দরকার, সে সব কিছু পরিকল্পনার ভেতরে এই যুদ্ধ একটা বিষয় অদৃশ্যভাবে উপস্থিত থাকে। সো এখানে এটি ইউক্রেনকেও সহ্য করতে হচ্ছে, ইউরোপকেও সহ্য করতে হচ্ছে, অর্থাৎ পশ্চিমা বিশ্বকেও সহ্য করতে হচ্ছে এবং রাশিয়াকেও সহ্য করতে হচ্ছে।
কিন্তু কম্পিটিশনের মধ্যে এখন দেখা যাচ্ছে যে রাশিয়ার সহ্য ক্ষমতা একটু বেশি। রাশিয়ার অর্থ, অস্ত্র এবং যুদ্ধক্ষেত্রে তাদের যে অবস্থান, সবকিছু মিলে একটা ভালো জায়গায় আছে রাশিয়া। ইউক্রেনের জন্য পরিস্থিতি একটু নাজুক, কারণ ইউক্রেন তার নিজের বল দিয়ে, নিজের সেনা দিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশটির বিরুদ্ধে লড়ছে না। তার ইউরোপের সহযোগিতা লাগছে, তার যুক্তরাষ্ট্রের সহযোগিতা লাগছে, তার লোকবল কম, তার অস্ত্রশস্ত্র কম, নানা রকম অভাবের মধ্যে পড়ে যায়। আবার তার উপরে বিভিন্ন সময় যুক্তরাষ্ট্রের চাপও আসে যুদ্ধ বন্ধ করার জন্য। এখন এই যে 28 দফা শান্তি পরিকল্পনা, এটি খুব দারুণ পছন্দ করেছেন মিস্টার পুতিন। কারণ হলো যে আগেই বলেছি, এই পরিকল্পনা যদি জেলেন্সকি মেনে নেন তাহলে ইউক্রেন একটা দুর্বল রাষ্ট্র হবে, আর যদি মেনে না নেন তাহলে ডোনাল্ড ট্রাম্পের কথা অনুযায়ী ইউক্রেনকে ট্রাম্পের মতো একটা বন্ধু হারাতে হবে। ফলে দেখা যাবে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউরোপ এবং ইউক্রেনের টানাপোড়েন তৈরি হয়ে গেছে। এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে যদি ইউরোপ এবং ইউক্রেনের টানাপোড়েন তৈরি হয়, সম্পর্ক যদি খিটমিটে হয়ে যায়, তাহলে সেটি আদতে ভ্লাদিমির পুতিনকে লাভজনক করে তোলে এবং সেটি রাশিয়ার জন্য একটা সুবিধাজনক অবস্থায় পৌঁছে যায়। যে কথা বলছিলাম যে এই কষ্টকর সহ্য করে যাওয়ার, ক্ষতি সহ্য করার এই প্রতিযোগিতায় পুতিন এগিয়ে রয়েছেন, কিন্তু পুতিনের সামর্থ্যও কিন্তু সীমাহীন নয় যে তিনি যুগের পর যুগ অসীম সময় ধরে যুদ্ধ চালিয়ে যেতে পারবেন তা নয়। এর মধ্যে রাশিয়ার অর্থনীতিতে একটা চাপ পড়েছে। বিশেষ করে পশ্চিমের 20,000-এরও বেশি নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে ফেলতে না পারলেও তেল বিক্রি কমেছে রাশিয়ার। রাশিয়া ইউরোপে তাদের যে জ্বালানির বাজার ছিল সে বাজার হারিয়েছে, মানে কমে গেছে। ফলে রাশিয়ার অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের 50 বছর ধরে তিলে তিলে গড়ে তোলা ইউরোপের বাজার হারিয়ে যাচ্ছে। বিকল্প যে বাজার রয়েছে সে বাজারও ডোনাল্ড ট্রাম্প নষ্ট করে দিতে বসেছেন। তিনি রাশিয়ার দুটি বড় তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তিনি ভারত যেন তেল ক্রয় না করে সেজন্য ভারতের উপরে এক্সট্রা ট্যারিফ আরোপ করেছেন। ফলে এই অর্থনীতিতে, মানে রাশিয়ার অর্থনীতিতেও কিন্তু কিছুটা চাপ এসে পড়েছে। সুতরাং কতদিন পর্যন্ত পুতিন এই চাপ উপেক্ষা করে তিনি এই যুদ্ধ চালিয়ে যাবেন সেটি একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আবার ধরুন এই যুদ্ধের বিষয়টিকে তার অভ্যন্তরীণ অর্থনীতিতে কোনো প্রভাব ফেলতে পারে? পারে। কারণ হলো যে যদি তেল বিক্রি করে রাশিয়া পর্যাপ্ত পরিমাণে টাকা না পায়, তাহলে এই যুদ্ধের খরচ মেটানোর জন্য অভ্যন্তরীণ সম্পদ থেকে রাশিয়াকে খরচ তুলে আনতে হবে। কিভাবে? হয় সরকারকে ব্যাংক থেকে লোন নিতে হবে, না হয় সহজ হিসাব, সেটি হলো কর বাড়াতে হবে। যদি রাশিয়ার নাগরিকদের উপরে ক্রমাগত মিস্টার পুতিন ক্রয় বাড়াতে থাকেন, তাহলে এই যে লৌহ মানব পুতিন, তার জনপ্রিয়তা ধস নামবে কিনা সেটিও একটা বিবেচনার বিষয় এই পরিপ্রেক্ষিতে রয়েছে। আবার ধরুন জেলেন্সকি কতদিন এই যুদ্ধের বিশাল খরচ বহন করে যেতে পারবে, যেখানে যুক্তরাষ্ট্র বারবার চাপ দিয়ে আসছে যে তিনি এই যুদ্ধে বা যুক্তরাষ্ট্র এই যুদ্ধে থাকতে চায় না। ফলে এটিও একটি এখন দেখার বিষয়।
সবকিছু বিচার বিবেচনা করে যে কথাটি এখন বলা যায় সেটি হলো যে ভ্লাদিমির পুতিন খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই যে 28 দফার পরিকল্পনা, এটিকে ভিত্তি ধরে আলাপ আলোচনা হতে পারে। অর্থাৎ এই যুদ্ধের মীমাংসা করতে হলে রাশিয়াকে এগিয়ে রেখে মীমাংসা করতে হবে, রাশিয়াকে বিজয়ী ভাব দিয়ে এই যুদ্ধ বন্ধ করতে হবে, না হয় রাশিয়া আক্রমণ করেই যাবে এবং এই আক্রমণ বন্ধ হবে না এবং ওই অঞ্চলের ভোগান্তি থাকবেই। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।